sikkim এর রাজধানী Gangtok. sikkim এর মধ্যে সবথেকে বড় শহর হলো Gangtok. বাঙালি মানে আমরা সবাই একটু অর্ধেক ঘুরতে ভালোবাসি, তাই আজ আমরা বেরিয়ে পড়ছি north sikkim gangtok এর উদ্দেশ্যে। তো চলুন আর দেরি না করে বেরিয়ে পড়া যাক। আজ আমার এই ভিডিওতে দেখছে প্রথম দিনে আমরা কি কি করলাম, কিভাবে পৌঁছালাম, কত টাকা খরচা হলো, সব কিছু কিন্তু থাকছে আমার এই ভিডিওতে। আজ আমি এই ভিডিওর মধ্যে বলে দেবো ফাইভ নাইট সিক্স ডেজ আমাদের যে ট্যুর প্ল্যান ছিল সব কিছু আমি বলবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শুরু করছি আজকের প্রথম পর্ব। তোকে তো আমি প্রত্যেকটা ট্রিপেই নিয়ে গেছি।
আজকে নিয়ে যাবে না? ছেলের সাহস আছে।
Hey guys, my name is Bappa and welcome back to my channel. এখন আমরা চলে এসেছি অলরেডি শিয়ালদহ স্টেশনে। আজকের আমাদের পথের সাথী দার্জিলিং মেল। আর আজকের আমার সফর সঙ্গী আমার ফ্রেন্ড প্লাস ভাই বিমল। আজকের আমাদের train number one two three four three Darjeeling mail. এক ঘন্টা আগেই আমরা চলে এসেছি শিয়ালদহ স্টেশনে। আজ আমাদের যাত্রা শুরু হচ্ছে ঠিক এই শিয়ালদহ স্টেশন থেকেই, সব থেকে ব্যস্ততম রেলওয়ে স্টেশন। আমাদের হাতে এখনো ঠিক অনেক সময় রয়েছে। এই মুহূর্তে আমাদের লাগেজগুলো সব চেকিং হবে। দার্জিলিং মেল কিন্তু আজ বারো নম্বর প্ল্যাটফর্মেই দিয়েছে। প্ল্যাটফর্মে এসে দেখি আমাদের দার্জিলিং মেল অলরেডি দিয়েই দিয়েছে। তো আমরা এখন যাব, আমাদের এস টুতে আমাদের সিট রয়েছে। এখনো আমাদের হাতে ফিফটি মিনিট প্লাস টাইম আছে। এস টুটা অনেকটাই পিছনে, যার জন্য আমাদেরকে অনেকটাই হেঁটে যেতে হবে। দার্জিলিং মেল এই ট্রেনটি কিন্তু চালু হয় আঠারোশো আটাত্তর সালে। ভারতের প্রাচীনতম কিংবদন্তি train কিন্তু বলা হয় এই ট্রেনটিকে। আঠারোশো আটাত্তর সালে দার্জিলিং মেল কিন্তু জানুয়ারি মাসেই চালু করা হয়েছিল। এই হচ্ছে আমাদের এস টু, এই হলো আমাদের সিট, একটা মিডল আর একটা আপার। একশো ছেচল্লিশ বছরের এই train এখনো অপরিরোধ্য গতিতে কিন্তু ছুটেই চলেছে। এর আগের বার যখন দার্জিলিং গেছিলাম তখন আমাদের train ছিল তিস্তা তোরসা এক্সপ্রেস, আর আজ আমরা যাচ্ছি Gangtok north sikkim এর উদ্দেশ্যে। আজকের আমাদের পথের সাথে আগেই বলেছি দার্জিলিং মেল, আর এনজিপি পর্যন্ত আমরা আজ যাব। আর আপনাদেরকে একটা কথা বলেই দিই, ট্রেনে উঠে লাগেজ কিন্তু খুব সাবধানেই রাখবেন, কেননা এখন কিন্তু অনেক রকমই বিপদ হতেই থাকে train থেকে, কম বেশি আপনারা শুনেই থাকেন। তো সবসময় লাগেজের পাশাপাশি থাকার চেষ্টা করবেন। আজ আমাদের দার্জিলিং মেল কিন্তু ঠিক রাত দশটা বেজে পাঁচ মিনিটে ছাড়বে, আর আমাদেরকে পৌঁছে দেবে ঠিক সকাল আটটা পনেরো বেজে। আমাদের ক্লাস হচ্ছে স্লিপার ক্লাস, টিকিট প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
নির্ধারিত সময়ে কিন্তু আজকে ট্রেনটা ছেড়ে দিল। ঠিক দশটা পাঁচেই কিন্তু আজকে ট্রেনটা ছেড়েই দিয়েছে। একটা কথা আপনাদেরকে বলতে চাই, দার্জিলিং মেলের স্লিপার ক্লাস কিন্তু অন্যান্য এক্সপ্রেসগুলোর তুলনায় কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। আজ আমরা দুজন ঠিক রাতের ট্রেনটাই বেছে নিয়েছিলাম, তার একটাই কারণ সারা রাত রেস্ট নেব আর ঠিক সকাল সকাল এনজিপি স্টেশনে পৌঁছাবো, ওই জন্যই। এবার আমার কিন্তু একটাই কাজ বাকি, রাতের ডিনারটা সারতে হবে। কি হবে জানি না, কেননা আজকে বাড়ি থেকেও আমি কিছু নিয়ে আসিনি আর স্টেশন থেকেও কিছু কেনা হয়নি। দেখা যাক কি হয়। যখনই আপনারা ভাবছেন যে আমরা দার্জিলিং যাবো কিংবা Gangtok যাবো, আপনারা এক কাজ করতে পারেন, রাতের ট্রেনগুলো না বেছে নিতে পারেন। যেমন কামরূপ এক্সপ্রেস আছে, কাঞ্চনকন্যা এক্সপ্রেস রয়েছে, উত্তরবঙ্গ এক্সপ্রেস রয়েছে, এছাড়াও আমরা এখন যাচ্ছি দার্জিলিং মেল। এই ট্রেনগুলোতে গেলে আপনাদের একটাই সুবিধা হবে যে আপনারা সকাল সকাল পৌঁছে যেতে পারবেন। সারা রাত রেস্ট নেওয়ার পর সকাল সকাল পৌঁছে গেলে আপনাদের খুব ভালোই হবে এবং আপনাদের শারীরিকভাবেও আপনারা ঠিকঠাক থাকতে পারবেন। আজকের দার্জিলিং মেল কিন্তু একেবারে পয় পরিষ্কার। দার্জিলিং মেল কিন্তু একশো তিরিশ, একত্রিশ, ছাব্বিশ এরকমই গতিতে ছুটে চলেছে। সবার প্রথম রেলওয়ে স্টেশন আসলো বর্ধমান রেলওয়ে স্টেশন। অবশেষে বর্ধমান স্টেশন থেকেই আমার রাতের খাবারটা নিয়ে নিলাম। এই হলো আমার রাতের ডিনার। বাড়ি থেকে খাবারটা না এনে কিন্তু খুব ভুলই করলাম, কেননা বাইরে থেকে দেড়শো টাকা দিয়ে কিন্তু এই থালিটা আমি কিনেছি। দার্জিলিং মেলে আপনারা যারা আসবেন, বাইরে থেকে যদি খাবারটা নিয়ে নেন আমার মনে হয় খুব ভালোই হয়। ভাত রয়েছে, সঙ্গে দু পিস রুটিও দিয়েছে।
ভাতের কোয়ান্টিটি কেমন দেখি?
অল্প আছে, বেশি নেই। খাবারের মান কিন্তু খুব একটা ভালো না, মোটামুটি ওই চলার মতো। রাতের ডিনার করে ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে কাল সকালে। গুড নাইট সবাইকে। গুড মর্নিং এভরিওয়ান। আর কিছুক্ষণের মধ্যে আমরা নেমে পড়বো নিউ জলপাইগুড়ি স্টেশন। আশা করছি টাইমের মধ্যে আমাদেরকে পৌঁছে দেবে। দার্জিলিং মেলের কিন্তু একটা নাম আছে, টাইমে ছাড়ে আর টাইমেই পৌঁছে দেয়। যাওয়ার পথে যদি কোনো কুয়াশা কিংবা কোনো সিগন্যালের প্রবলেম না থাকে তাহলে কিন্তু দার্জিলিং মেল ঠিক টাইমেই পৌঁছে দেয়। নির্ধারিত সময়ের ঠিক আগেই কিন্তু আজ আমাদের দার্জিলিং মেল পৌঁছে দিল এনজিপি স্টেশনে। ঠিক সাতটা পঁয়ত্রিশে কিন্তু আমাদেরকে নামিয়ে দিল। এই মুহূর্তে আমরা কিন্তু চলে যাব ঠিক বাইরের দিকটায়।
আমরা কিন্তু এই মুহূর্তে ঠিক স্টেশনের বাইরের দিকটায় চলে এসেছি। আর আপনারা এখান থেকে কিন্তু সব ধরনের শেয়ার car, পার্সোনাল car সব কিছু কিন্তু আপনারা এখান থেকেই পাবেন। আর আমরা এই মুহূর্তে যাব ঠিক ম্যাজিক স্ট্যান্ডের ওখানে, ওখান থেকে ম্যাজিক গাড়ি করে আমরা যাব এসএনটি বাস স্ট্যান্ড। তো চলুন।
টাটা। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ওখান থেকে বেরিয়ে একটু হেঁটে এসেছি ম্যাজিক কার স্ট্যান্ডের এখানে, এসএনটি বাস স্ট্যান্ড যাবো। এটা যাবে? কত করে ভাড়া দাদা? তিরিশ টাকা করে। আচ্ছা চলো। কত সময় মতো লাগবে দাদা? কুড়ি মিনিট। সামনের সিটটা পেয়ে গেছি। আজকে কিন্তু আমরা বাসে করে Gangtok যাচ্ছি।
আপনারা যারা শেয়ার কারে করে যেতে চান তাদের কিন্তু মাথাপিছু পাঁচশো টাকা করেই পড়ছে। আর পার্সোনাল গাড়ি করেও যারা যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভাড়া পড়ছে তিন হাজার টাকা থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে। কেউ আঠাশশো টাকা বলছে, কেউ সাড়ে তিন বলছে, কেউ চার বলছে, কোনো কিন্তু ঠিক ঠিকানা কিছু নেই। আপনারা কিন্তু যাচাই করেই নেবেন।
আজকের আমাদের ফানি ড্রাইভার দাদা দেখো। দার্জিলিং মেলে করে যখন আমরা আসছিলাম, আমাদের কম্পার্টমেন্টে একটা মজার কথা তোমাদের আজকে বলবো। সেটা হলো, যখন রাত্রে আমরা ঘুমাচ্ছিলাম, একটা দাদা প্লাস পাশের কম্পার্টমেন্ট বলো পাশের বেডগুলোতে বলো, ঠিক এইভাবে একটা আওয়াজ করছিল। সারা রাত না ঘুমই হয়নি। আর একটা কথা বলতে চাই, সেটা বলা হয়নি, সেটা হলো যখনই আমরা দার্জিলিং মেলে করে আর কি মানে টোটাল আমরা শিয়ালদা থেকে পাঁচশো বাহাত্তর কিলোমিটার কভার করলাম, দার্জিলিং মেলে এই প্রবলেমটা হয় এটা আমি জানতাম না। প্রবলেম বলতে যে হঠাৎ করে ব্রেক মারছে, যেন গাড়িটা যেন ফুঁকে উঠছে এরকম ভাবে, আর ঘুমটা ভেঙে যাচ্ছে, কারোর প্রবলেম হচ্ছে। হ্যাঁ, হঠাৎ কেন এটা হচ্ছে আমি ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, ব্রেকিং কোনো সিস্টেম হয়তো হতে পারে।
হ্যাঁ, খুব ভালো দিক আছে, যেটা হচ্ছে টাইমে
হুম, আর একটা জিনিস সব থেকে বেশি ভালো লেগেছে সেটা হলো টাইমিং। টাইমিংটা কিন্তু আধা ঘন্টা থেকে পঁয়ত্রিশ মিনিট আগে পৌঁছে দিয়ে আমাদের কিন্তু রীতিমতন তাক লাগিয়ে দিয়েছে।
অ্যাডভান্স আমাদের সারপ্রাইজ দিয়েছে।
যেহেতু আমাদের কাছে লাগেজগুলো ছিল প্লাস ক্যামেরাগুলোও ছিল, যার জন্য না আমাদের না রীতিমতন ঠিক ঘুমই হয়নি।
আমাদের আটটা পাঁচে টাইম ছিল, নামিয়ে দিয়েছে সাতটা পঁয়ত্রিশে।
পার্সোনাল গাড়ি করে আপনারা যারা এসএনটি বাস স্ট্যান্ড পর্যন্ত যাবেন ভাবছেন, তাদের কিন্তু ভাড়া পড়বে তিনশো টাকা।
Thank you দাদা। ঠিক এসএনটি বাস স্ট্যান্ডের এখান থেকেও কিন্তু আপনারা অনেক শেয়ার car পেয়ে যাবেন। ভাড়া পড়ছে তিন হাজার টাকা থেকে চার হাজার টাকার মধ্যেই গাড়ি অনুযায়ী।
ये तीन हजार, पैंतीस सौ, चार हजार।
एउटा दाम भन न, पैँतिस सौ भन होइन, तिन हजार पैँतिस सौ भन, के भने?
ऑफ सीजन में तीन हजार, सीजन में आपको पैंतीस सौ, चार हजार ऐसे पड़ेगा।
চলে এলাম এসএনটি বাস স্ট্যান্ডের এখানে।
আর এখান থেকেই কিন্তু সব ধরনের বাসগুলো ছাড়া হয়, A C bus, non A C bus. আমরা আজ যাচ্ছি এসি বাসে করে, প্রাইস তিনশো টাকা। আর নন এসি যদি আপনারা কেউ নিতে চান একশো নব্বই টাকা।
গাড়ি ছাড়ার টাইম হয়ে গেছিল, আমরা টিকিটটা কাটিনি, বাস থেকে আমাদের টিকিটটা করে দেবে বললো। একদম ড্রাইভার দোকান সামনে বসেই যাচ্ছি, তাহলে অনেক ভিউ দেখতে দেখতে যেতে পারবো এবং অনেক ভিউ নিতে পারবো।
আমরা যাচ্ছি এসি বাস করে, টিকিট প্রাইস আছে তিনশো টাকা, আর নর্মাল যে বাসগুলো রয়েছে সেগুলোর টিকিট প্রাইস আছে একশো নব্বই টাকা।
Bappa photography, Bappa photography.
প্রথমবার Gangtok যাচ্ছি, এক অন্যরকম ফিলিং হচ্ছে।
এসএনটি বাস স্ট্যান্ড থেকে কিন্তু Gangtok এর দূরত্ব প্রায় একশো পনেরো কিলোমিটার।
কলকাতা থেকে Gangtok পর্যন্ত আসতে কিন্তু আপনাদের সময় লাগবে ঠিক পনেরো ঘন্টা মতো। খুব কম সময়ের মধ্যে কিন্তু আমাদের এই ড্রাইভার দাদা আমার বন্ধু হয়ে গেছে, ঠিক আছে? হাসিটা দেখো শুধু। Gangtok শহরে দুটো বন্ধু পেয়ে গেছি কিন্তু আজকে আমি। এই হচ্ছে আমার দুটো বন্ধু।
পাহাড়ি পথের এই অসাধারণ ভিউ দেখতে দেখতে আপনারা কিন্তু পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যেই পৌঁছে যেতে পারেন Gangtok পর্যন্ত। একটা বাইক কিন্তু সামনেই ঠিক পাশে নেমে গেছে, আশা করি কিছু হয়নি ওনাদের।
এই হলো সেই সেবক ব্রিজ, আমি অনেক নামও শুনেছি।
ব্যক্তিগতভাবে একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা চাইলে কিন্তু এসি বাস করেই আসতে পারেন। তার একটাই কারণ আপনাদেরকে বলবো, চুংথাম ড্যাম ব্লাস্ট হয়ে যে তিস্তার ভয়াবহ বিপর্যয় হয়েছিল সেটা আপনারা সবাই নিশ্চয়ই জানেন। আর সেই কারণেই কিন্তু রাস্তায় অধিকাংশ জায়গায় কিন্তু খারাপ হয়ে রয়েছে, যার জন্যে কিন্তু রাস্তায় প্রচণ্ড পরিমাণে ধুলোবালি। আপনাদের যাদের ধুলোবালির প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা শেয়ার কারটা বাদ দিয়ে এসি বাসে আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটা রিল্যাক্স থাকতে পারবেন। সামনের এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কিন্তু চলে যাচ্ছে ঠিক কালিম্পংয়ের দিকে। আজ এই তিস্তা নদী দেখুন কত শান্ত হয়ে গেছে। ঠিক কিছুদিন আগে এই তিস্তা নদীর ভয়ঙ্কর রূপ কিন্তু আমরা সবাই দেখেছিলাম। অক্টোবর তিন দু হাজার তেইশ যে বৃষ্টি শুরু হয়েছিল, সেই বৃষ্টির জন্যে কিন্তু টোটাল এই তিস্তা রিভার জলে পরিপূর্ণ হয়ে অনেক ক্ষয়ক্ষতির কবলে কিন্তু পড়েছিলেন এখানকার সাধারণ মানুষজন, এবং তিস্তা বাজারও কিন্তু টোটালি ভেসে যায় জলের তলায়। আমাদের বাসটা কিন্তু এই মুহূর্তে এসে দাঁড়ালো ঠিক একটা স্টপেজে, আর এখান থেকে আমরা ব্রেকফাস্ট করবো একটু, তারপর আবার Gangtok এর উদ্দেশ্যে আমরা রওনা।
কিছু খেয়ে নে।
এখান থেকে Gangtok এখনো কিন্তু প্রায় তিন ঘন্টার মতন রাস্তা আমাদের এখনো বাকি রয়েছে।
আমাদের এই ভেজ রাইস প্রাইস হচ্ছে একশো টাকা। তবে একটা জিনিস কিন্তু খুব ভালো লাগলো যে একশো টাকায় যতবার রাইস, তরকারি, ডাল, সবজি নিতে পারো, এটা খুব ভালো লাগলো আমার। সেই হিসেবে কিন্তু একশো টাকা এবার ঠিক আছে। এবার ঠিক আছে। আর মাত্র সাতাশ কিলোমিটার আমাদের বাকি রয়েছে। একদম বাসের সামনের সিটে বসেই আমরা দুজন, ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। আর মাত্র দশ মিনিটের মধ্যে কি পনেরো মিনিটের মধ্যে আমরা Gangtok পৌঁছে যাব। Gangtok আর আমাদের মাত্র পাঁচ কিলোমিটার। লাচুং কিন্তু এখান থেকে একশো উনত্রিশ আর লাচেন একশো তেইশ। এই মোড়টা কিন্তু লালবাজার ও শেরে পাঞ্জাব নামেই পরিচিত। এই মোড়টাতেও কিন্তু অনেকেই নেমে যায়, অনেকে এখান থেকেও hotel নিয়ে নেয়। তো আমরা এসএনটিতেই নামবো, কেননা ওই এসএনটি বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে আমাদের হোটেলটি। আমার ঠিক ডান দিকেই কিন্তু রয়েছে এমজি মার্গ, যেখানে আমরা আসবো রাতে। আমরা চলে এসেছি এসএনটি বাস স্ট্যান্ডের এখানে। এখানে আমরা এবার নেমে যাব। এখান থেকে আমরা এবার যাব আমাদের হোটেলের উদ্দেশ্যে। আপনারা যখনই শেয়ার কারে আসবেন এনজিপি থেকে, তখন কিন্তু আপনাদের নামিয়ে দেবে ঠিক দেউরালি স্টপেজ বলে একটা জায়গা রয়েছে, ঠিক ওখানেই কিন্তু আপনাদের নামিয়ে দেবে। আর বাসে আসলে একটা সুবিধা কি, আপনারা ঠিক মানে ম্যাল রোডের এই কাছাকাছি কিংবা এই যে hotel চত্বরটায় আপনারা নেমে যেতে পারবেন। আর দেউরালি স্ট্যান্ড থেকে আপনাদেরকে আবার আসতে হবে এই Gangtok এর এখানে, সেক্ষেত্রে আপনাদের আবার দুশো টাকা করে এক্সট্রা ভাড়া পড়তে পারে। বাসে আসলে একটাই সুবিধা রয়েছে, একদম পুরো উপরটা পর্যন্ত বাস চলে আসে। এই রাস্তা দিয়েই কিন্তু আপনাদেরকে নিচের দিকেই আসতে হবে। বাসটা উঠে যায় ঠিক এই উপরে এসএনটির দিকে, আর ম্যালটা কিন্তু ঠিক এই দিকটায়। আর আমরা যাচ্ছি এখন নিচের দিকটায়, কেননা এই দিকে আমাদের হোটেলটা রয়েছে। Welcome to Gangtok. হাইওয়েটা দিয়ে নিচে এসেই ঠিক আমাদের এই হোটেলটা, ঠিক এই দিকটায় আমরা নিয়েছি।
আমাদের রুম হচ্ছে এটা, আমরা দুজন থাকবো আজ এখানে। টোটাল আমাদের এই রুমটা দিয়েছে।
হাই, আমি
আমাদের রুম থেকে বাইরের ভিউটা শুধু একটু দেখুন, কত দারুণ ভিউ। আর এই দাদার সোর্সেই আমি এখানে এসেছি। দাদা এখনো আসেনি এখানে, দাদা আসলে আমি দাদার সঙ্গে আপনাদের সবাইকে পরিচয় করিয়ে দেবো। যদি আপনাদের এই হোটেলটা ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারেন। আর এই যে খেলার মাঠটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মাঠ থেকেই কিন্তু বাইচুং ভুটিয়া উঠেছিলেন। আর এই হলো আমাদের আজকের ওয়াশরুম। এখানে বেসিন রয়েছে, আয়না রয়েছে। আর Gangtok এ এসে যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা তো রয়েছে। আর এই হচ্ছে আমাদের টোটাল ওয়াশরুম, দারুণ ওয়াশরুম। Thanks দাদাকে, আমাদের অমিতদাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমি অমিতদার ওয়েডিংয়ে কাজ করেছিলাম ফটোগ্রাফার হিসাবে, তো সেখান থেকেই দাদার সাথে পরিচয়। আর সবথেকে বড় কথা, যার কথা না বললেই নয়, আমার ফ্রেন্ড রাজা, তার জন্যেই এই দাদার সাথে আমার পরিচয়। তো কেমন লাগছে বলো এই রুমটা?
খুব ভালো লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। আর পাশ থেকে সুন্দর ভিউ পয়েন্ট দেখা যাচ্ছে। আশা করি রাত্রের বেলা আরো সুন্দর দেখাবে।
আমাদের বিকালের গন্তব্য কিন্তু এমজি মার্গ। আর যদি কোনো সাইট সিন করতে পারি তো সেটাও নিয়েও আমি চলে আসবো আপনাদের সামনে। আর এখন আমরা একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে লাঞ্চটা সারবো, তারপরে আবার দেখা হচ্ছে। I am actually really tired right now. এতটা পথ জার্নি করে আসার পর খুবই টায়ার্ড লাগছিল, একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর এখন আমরা যাব লাঞ্চের জন্যে। আর আমরা টোটাল একটা বাজেট ট্যুর প্ল্যান করছি। আর এই দাদার সাথে আমাদের কন্ট্যাক্ট, টোটাল একটা ট্যুর প্ল্যান, ঠিক আছে? টোটাল আমাদের কত কি খরচা হচ্ছে আমি সব কিন্তু ভিডিওর শেষেই বলে দেবো। আমরা যে হোটেলে রয়েছি সেখান থেকে আমাদের এই খাওয়ার হোটেলটা হচ্ছে ঠিক এখানেই, লোবেলিয়া ইন। এই আমাদের hotel, এখানে আমরা দুপুরের লাঞ্চটা সারবো। north sikkim যেতে গেলে কিন্তু আগে আপনাদেরকে Gangtok এ আসতে হবে, তারপরে এখান থেকে আপনারা যে প্ল্যানগুলো করতে পারেন, কেউ লাচেনের উদ্দেশ্যে যায়, কেউ লাচুংয়ের উদ্দেশ্যে যায়, কেউ ছাঙ্গু লেক।
वो भी दिन में दो बार तो। और एक गजब गेंद की है।
রাজকীয় খাবার।
और इस ऊपर नीचे गेंद का होना शुरू हो चुका है।
मैं भी
हम आखिरी है, गेंद काफी ऊपर थी, ठीक ठाक
होता এটা কি আছে?
একটু স্যালাড আছে, স্যালাডটা একটু নিয়ে নিন। আলু ভাজা, ডাল, ধনে পাতার একটা রসা টাইপের কি ছিল ওটা আমি ঠিক জানি না, মাছের ঝোল, চাটনি, স্যালাড।
फील करवाएंगे। भी होता है।
খাবারের মান কিন্তু বেশ ভালোই।
আজ কিন্তু আমরা যাচ্ছি ropeway র ওখানে, পায়ে হেঁটে আজকে ropeway র ওখানে যাচ্ছি। Gangtok ropeway টা আজকে আমাদের কমপ্লিট করতেই হবে, না হলে লেট হয়ে যাবে। তাই আমরা দুজন পায়ে হেঁটে কিন্তু বেরিয়ে পড়লাম ropeway টা কমপ্লিট করবো বলে।
এটা সমতল রাস্তা, হাঁটতে কষ্ট হচ্ছে না।
এমজি মার্গের এখানে কিন্তু অনেক ট্যুর এজেন্সিরা রয়েছেন, আপনারা কিন্তু তাদের থেকেও চাইলে অনেক প্যাকেজ করে নিতে পারেন। আপনারা যেসব লোকাল সাইট সিন করবেন কিংবা east Sikkim, north Sikkim, west Sikkim, যেখানে আপনারা যেতে চান না কেন, এখানে কিন্তু অনেক দাদারা রয়েছেন, তাদের সাথে এসে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এমজি রোড থেকে আপনাদের কিন্তু প্রায় সময় লাগবে হাঁটা পথে প্রায় দশ মিনিট।
হেঁটে যাচ্ছি আমি।
আমরা কিন্তু ম্যাপ রুটেই যাচ্ছি। এত সময় সমতল রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, কোনো কষ্ট হয়নি। এই মুহূর্তে আবার পড়েছে খাড়াই রোড, হচ্ছে আবার কষ্ট। ropeway যাওয়ার পথে কিন্তু এই বিধানসভা ভবনটি দেখতে পাবেন, sikkim এর বিধানসভা ভবন। Gangtok ropeway র এখানে ফাইনালি পৌঁছে গেলাম। আমাদের দুটো টিকিট দাদা, দশ মিনিট আমাদের কিন্তু বসতে হবে। টোটাল নাকি বুকিং হয়ে গেছে। তিন বছরের নিচে যারা রয়েছে সেই বাচ্চাগুলোর কিন্তু একেবারেই ফ্রি, আর তিন বছর থেকে পাঁচ বছর বয়স যে বাচ্চাগুলোর তাদের কিন্তু আটষট্টি টাকা করে, আর পাঁচ বছরের উপর থেকে যাদের তাদের কিন্তু সবারই একশো তিরিশ টাকা করে। এমজি মার্গ থেকে হাঁটা পথে কিন্তু আমাদের ম্যাপে শো করছিল টু পয়েন্ট টু কিলোমিটার, কিন্তু আমরা কিন্তু মানে ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটারের মধ্যে চলে এসেছি এমজি মার্গ থেকে, ওয়ান কিলোমিটার প্লাস। কুড়ি মিনিটের উপরে হয়ে গেল, এখনও কিন্তু ডাক এলো না। লিফটে করে কিন্তু উপরটাতে চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ।
যাও, একসাথে কিন্তু চব্বিশ জন যেতে পারবে।
দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ, খুব ভালো লাগছে। একশো তিরিশ টাকায় রাউন্ড ট্রিপ।
ভয় পেয়েছিলাম।
কমপ্লিট হয়ে গেল আমাদের ট্রিপ। এক্সপিরিয়েন্স তো দারুণ, বাট একটা ভয় ভয় কিন্তু কাজ করছিল। ঠিকই আছে, একশো একশো তিরিশ টাকা হিসেবে কিন্তু রাউন্ড ট্রিপ। দু ঘন্টা রেস্ট নেওয়ার পর এবার কিন্তু আমরা যাব Gangtok এর প্রাণ কেন্দ্রে, এখানকার লাইফ স্টাইল দেখতে, যে এখানকার লাইফ স্টাইল কেমন। রীতিমতন এখন কিন্তু বেশ ঠান্ডা, ওই জন্য বেশ ভালো মতন ড্রেসপত্র করে নিলাম যাতে কোনো ঠান্ডা না লাগে। এখন চলছে কিন্তু এগারো এগারো ডিগ্রি সেলসিয়াস এখন চলছে। যারা সুরাপ্রেমী রয়েছেন তাদের জন্য একটা সুখবর আছে, এখানে কিন্তু ওয়াইন খুব সস্তা। হোটেলের তরফ থেকে আমাদের এই ইভিনিং স্ন্যাক্সটা দিয়েছে, সঙ্গে আছে ভেজ পকোড়া। এই ঠান্ডায় চাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। এই জায়গাটার নাম কিন্তু মেট্রো পয়েন্ট। ঠিক এখান থেকেই এমজি মার্গ কিন্তু দেখা যাচ্ছে সামনের দিকে। আমাদেরকে এই ফুটব্রিজ হয়েই যেতে হবে এমজি মার্গের ওখানে। এই ফুটব্রিজটা পার করছি, ফুটব্রিজটা পার করেই সামনেই এমজি মার্গ। আমাদের কিন্তু পায়ে হেঁটে কিন্তু চার মিনিটও লাগেনি, তিন মিনিটের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে গেছি। এই হচ্ছে সেই এমজি মার্গ। আমি আপনাদের টোটাল এমজি মার্গটা আজকে ঘুরে দেখাবো। Let's go. একদম প্রথমে আপনারা দেখতে পাবেন মহাত্মা গান্ধীর একটা স্ট্যাচু রয়েছে। আমরা কিন্তু এই প্যাকেজটা করছি অমিতদার সোর্সে। অমিতদার কন্ট্যাক্ট নাম্বার আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু অমিতদার সাথে যোগাযোগ করে নিতে পারেন। কবে কোথায় যাচ্ছি, day one, day two, day three, day four, আমি সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনাদেরকে। হয়তো আমাদের পার্ট থাকতে পারে, পর্ব ওয়ান, পর্ব টু, পর্ব থ্রি, এভাবেই আমার ভিডিওগুলোর পার্ট থাকতে পারে। এই রকম নাইট লাইফের মজা নিতে গেলে আপনাদের কিন্তু আসতেই হবে, আপনাদের মন কিন্তু সত্যি ভালো হয়ে যাবে। এখানকার নাইট লাইফ, এখানকার সব কিছুই আলাদা। এখানে আপনারা অনেক ক্যাফে সেন্টার পেয়ে যাবেন, restaurant, shopping mall, street foods, অনেক কিছু এখানে আপনারা পাবেন। এই এমজি মার্গই কিন্তু Gangtok এর প্রাণ কেন্দ্র। সবাই কিন্তু এখানে বসে এই নাইট লাইফের মজা নিচ্ছে। সন্ধ্যাবেলায় এসে আপনারা সবাই এখানে এসে ঘোরাঘুরি করতে পারেন এবং বসে থাকতেও পারেন। বসে থাকার জন্য কিন্তু অনেক বসার জায়গা করে দিয়েছে এখানে।
এমজি মার্গে এসেই কিন্তু আমার একটা জিনিস খুব খেতে ইচ্ছে করছে, সেটা হলো মোমো।
हाँ जी, नाइन्टी नाइन रुपीज। हाँ जी, एक पीस आएगा।
এই আমাদের গরম গরম মোমো চলে এসেছে, এখন আমরা টেস্ট করব। আমরা নিয়েছি কিন্তু ভেজ মোমো, একশো টাকা প্লেট, মোটামুটি বেশ ভালোই লাগছে কিন্তু। Gangtok এ আপনারা যারা ঘুরতে আসছেন, আপনারা কিন্তু চাইলে এখানে একটা সুন্দর বিকেল কিন্তু কিংবা সুন্দর সন্ধ্যা কিন্তু ঘুরে কাটিয়ে দিতে পারেন। I love Gangtok.
ये जो है आपका इससे साउथ sikkim में है, नामची का चार धाम नामची में है साउथ sikkim, उसका चार धाम है। ये क्रिस्टल का है, इसका नीचे लाइट पड़ेगा तो पूरा ग्लो होता है। चार धाम जो sikkim में बना हुआ है वो आपको देखने मिलेगा, ऐसा है।
এই তিন পিস কিন্তু আমাদের প্রাইস পড়লো আটশো চল্লিশ টাকা, পার পিস রয়েছে দুশো আশি টাকা করে। এই সেই রেড পান্ডা অনেক সময় থেকে খুঁজছিলাম, বাট আমি খুঁজেই পাচ্ছিলাম না। অনেকটা দূরেই আছে, মহাত্মা গান্ধীর যে স্ট্যাচুটা রয়েছে ওখান থেকে একটু দূরে। অনেক সময় এসেছি রেড পান্ডার সাথে একটা ছবি তুলবো বলে, এই মাত্র ফ্রি হলো রেড পান্ডা। আমরা অনেক সময় থেকে ঘুরছি, খুবই কষ্ট হয়ে গেছে, তাই একটু বসেই নিলাম। আর এত সুন্দর পরিবেশ, দারুণ দারুণ, একদম ঝাঁ চকচকে পরিবেশ বলা যেতে পারে। আর এখানকার এমজি মার্গ কিন্তু সত্যি খুব ভালো লেগেছে আমাদের। আর ঠিক ফুটব্রিজ হয়ে যাওয়ার পথেই কিন্তু পেছনের এরকম একটা ভিউ দেখতে পাওয়া যায়। পাহাড়ের উপরের যে বাড়িগুলো রয়েছে অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর লাগছে। Gangtok এ এসে কিন্তু আমার একটা দাদার সাথে দেখা হয়েছে, ফুটবল প্লেয়ার কিন্তু এই দাদা, ঠিক আছে, সাউথ আফ্রিকা থেকে এসেছে। হোয়ার are you from দাদা?
I'm from South Africa.
South Africa.
Yeah.
आप फुटबॉल प्लेयर हो?
Yeah, football player.
तो कुछ बोलिए ना।
I'm from Ivory Coast. Uh, I'm playing Sikkim Premier League. Today, if we finish the league, then tomorrow going back to Kolkata.
हाँ। आप कोलकाता से तो रहते हैं ना?
Yeah.
गरिया में?
Yeah.
गरिया में?
I stay Goria, Goria side. I stay, yeah, I stay Kolkata, yeah.
Garia side में आप रहते हैं। बहुत अच्छा लग रहा है।
Okay. Yeah, but I came for Sikkim Premier League. Today the league finish. Tomorrow going back. Him is my teammate. We have the same agent. He's from Manipur.
Okay okay.
Yeah.
और अब आप घूमने आई है क्या Gangtok में?
Yeah, yeah. Yeah, yeah. Gangtok, yeah.
कैसा लग रहा है?
Yeah, we play here. We won today three two.
View कैसा लग रहा है?
Yeah, very nice. Huh?
View
Very good, very good.
Very good.
Yeah, Gangtok very good.
তো এই আমার দুই বন্ধু কিন্তু হয়ে গেল, ঠিক আছে, সাউথ আফ্রিকার দুটো ফ্রেন্ড, আমার দুটো ফ্রেন্ডের সাথে কিন্তু আমার দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। আজকের আমাদের রাতের ডিনারে রয়েছে ফ্রাইড রাইস ও চিলি চিকেন।
আর আমাদের সব কিছু কিন্তু এই প্যাকেজের মধ্যেই। টোটাল আমাদের ফাইভ ডেজের প্যাকেজ রয়েছে। এই ফাইভ ডেজের প্যাকেজের মধ্যে আমাদের যাওয়ার কথা রয়েছে ছাঙ্গু লেক, আর রয়েছে লাচুং। লাচুংয়ের কোন কোন সাইট সিন কভার করবো জানি না, কেননা এখানে নাকি শুনছি নাকি আজকে ভীষণ পরিমাণে স্নোফল হচ্ছে, যার জন্যে গাড়ি যতটা দূর যেতে দেবে আমাদেরকে ততটা দূরে নিয়ে যাবে। এখন আমি বলতেই পারবো না যে আমরা কোথায় কোথায় যেতে পারবো, যত দূর যাওয়া যায় আমরা তত দূর যাওয়ার চেষ্টা করব। আর আমাদের টোটাল প্যাকেজ কিন্তু আট হাজার থেকে ন হাজার টাকার মতন পড়বে। ফাইনালি কত টাকা আমাদের খরচা হচ্ছে আমি আপনাদের সঙ্গে সব কিন্তু বলে দেবো ঠিক ভিডিওর শেষেই, কেননা আমাদের টোটাল কোথায় কোথায় নিয়ে যাচ্ছে সেটা কিন্তু আমি এই মুহূর্তে বলতে পারছি না, কেননা স্নোফলের জন্য কিন্তু আমরা ঠিকঠাক যেতে হয়তো পারবো না। দাদা আমাদেরকে আগে থেকে বলেই দিয়েছে। অমিতদার কন্ট্যাক্ট নাম্বার আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। Thank you. আজ আমাদের Gangtok এর প্রথম দিনের প্রথম পর্ব কিন্তু আমি এখানেই শেষ করছি, আমাদের ডে ওয়ান পর্ব। আবার দেখা হচ্ছে কাল ঠিক সকালে। গুড নাইট ফ্রেন্ডস, সবাই খুব ভালো থাকবেন। Thank you, bye bye.